যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করবে হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ না তাদের জাহান্নাম ফয়সালা না করেন ততক্ষণ পর্যন্ত তাদের দুই পা জায়গা থেকে নড়াতে পারবে না। তার মানে যারা মিথ্যা সাক্ষ্য দেবে তার অবশ্যই জাহান্নামে যাবে না, তার নামাজ কোনো কাজে আসবে না, তার দলদারি কোনো কাজে আসবে না, তার তাবলিগি জামাত কাজে আসবে না, সরমনা পীর সাহেবের কাজে আসবে না, এমন কি সে যদি নবীজির পা মোবারক চেপে ধরে থাকে তাও কোনো কাজে আসবে না। এমনকি সে যদি মরার সময় নবীজির জুব্বা গায়ে নিয়ে কবরে ঢোকে তাও তার কোনো কাজে আসবে না। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ পড়ায় তাও কোনো কাজে আসবে না। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ভিতরে নেমে কবরের ভিতরে নেমে তিনি যদি তার দেহ মোবারক দ্বারা গড়াগড়ি করেন তারপরও তার এই গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তিনি ক্ষমা করবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি। হে নবী, তারা যদি মারা যায় তারা যদি মারা যায় তাদের জানাজার নামাজ পড়াবেন না, অপর জানাজা নামাজই তো নয়, এবং আপনি তাদের কবরের কাছেও দাঁড়াবেন না। এই কথা যখন আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, কবরের ভিতরে ঢোকা তো দূরের কথা, কবরের কাছেও দাঁড়াতে আমার আল্লাহ নিষেধ করে দিয়েছেন। এই জন্য মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, কোরআনের প্রেমিক হতে হবে। এই মিথ্যা সাক্ষ্য দানকারী নাম মুনাফিক হয়, মিথ্যা সাক্ষ্য দানকারী নাম অকট্ট মুনাফিক হিসেবে বিবেচিত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকের আলামত হলো মুনাফিকের আলামত হলো কথায় কথায় মিথ্যা বলে, আর যারা মিথ্যা কথা বলে তাদের অবশ্যই মুনাফিক মুনাফিক হিসেবে চিহ্নিত করা হবে। আল্লাহ রব্বুল আলামিন মিথ্যা সাক্ষ্য দানকারীদের জন্য জাহান্নাম রেখেছেন। অতএব যারা মিথ্যা সাক্ষ্য দিয়েছেন কোনো বিষয়, তাদের জন্য হুঁশিয়ারি, সাবধান। আপনি যতই বড় দল করেন না কেন, যত বড় আপনার দাড়ি থাকুক না কেন, আপনার এই দাড়ি কখনোই জান্নাতে নিতে পারবে না। এই দাড়ি ধরে, এই আপনার লাল দাড়ি ধরে, সাদা দাড়ি ধরে এমন জোরে জাহান্নামে টান মারবে, আপনি ঘুরতে ঘুরতে জাহান্নামের ভেতরে পড়ে যাবেন, কারণ সেখান থেকে বাঁচানোর আপনার কেউ থাকবে না। মিথ্যা সাক্ষ্য দানকারীর কারণে কত আলেমগণ কত আলেমগণ শহীদ শাহাদাত বরণ করেছে, কত নিরীহ মানুষকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে, কত আলেম ইমামদেরকে হাসতে নাস্তে করা হয়েছে মিথ্যা সাক্ষ্য দান করার কারণে। মিথ্যা অভিযোগ আর মিথ্যা সাক্ষ্য যারা দেবে তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। হাদিস হাদিস ইবনে মাজা, হাদিস শরীফ হলো ইবনে মাজা তেইশশো তিয়াত্তর নম্বর হাদিস।